আচ্ছা আমি চলে গেলাম ইরফান,
ঠিক আছে।
কোথায় যাবি তুই?
চলে যাবো।
কোথায় যাবি? কোথায় যাবি?
মেসেজ আসছে দেখো ভালো করে।
কিরা ফোন করছে দেখি। ফোনটা কিন্তু।
আরে বলছি।
আরে ফোনটা বেকার নিয়ে না না, এই ফোনটা দিয়ে যা, ফোনটা দে।
কি যাচ্ছিস এই ফোনটা দিয়ে দেখি।
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, কারণ তোমরা এত বলছিলে যে ইরফানদের উপর প্র্যাঙ্ক করো, ইরফানদের উপর প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক কেন আনছো না, কেন আনছো না, মরে যায়নি গো, মরে যায়নি। আসলে প্র্যাঙ্কের কোনো কন্টেন্টই নেই, মানে কি বানাবো বুঝতেই তো পারছিলাম না। তো ওই জন্য আজকে হট করে দেখছি পুজো সামনে, মানে পুজো চলছে আর কি। তো ভাবলাম যে চলো এই পুজোর মধ্যে একটা প্র্যাঙ্ক করা যাক। তো আমি আজকে ওর সাথে প্র্যাঙ্কটা কিরকম করবো, মানে বলবো মানে আমি আজকে ঘুরতে যাবো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি ভিডিও করে নাও, তাড়াতাড়ি আমি যেতে হবে, আমার যেতে হবে।
আজকে হবে গাইস।
হ্যাঁ মার যেন না খাই, যাই হোক। তো যাই হোক গাইস, চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখো কেমন হয়, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। চলো দেখতে থাকো। তো গাইস ও গেছে জল আনতে, তো এই সুযোগে আমি ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে? ওরা আসলে তারপরে ভিডিও করতে করতে প্র্যাঙ্কটা চালু করে দেবো। চলো। এই মাইকটা বুঝতে পারবে?
হুম, না না, হ্যাঁ হ্যাঁ থাক, অতটাও নোটিস করবে না।
থাক, হ্যাঁ অতটা বুঝতে পারবে না, ভিডিওতে বানাচ্ছি। হ্যাঁ আর ভিডিওই তো বানাচ্ছি না।
গাইস আজকে যা হবে না, পুজোয় তোমার অন্য কারোর সাথে ঘুরতে যাওয়া। চলো রিলস করো একটু। কিভাবে আসছো? পায়ে লাগছে?
পায়ে লেগেছে, দোকান বন্ধ।
নাও তাড়াতাড়ি নাও,
আনুনি?
দুপুরবেলা দোকান বন্ধ।
যা করবা তাড়াতাড়ি করে নাও না, তাহলে রিলস করবা তো করে নাও তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করো। কি ওইটা করবা? তাড়াতাড়ি করো আজকে।
তাড়াতাড়ি করবা, নাটক না করে।
নে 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 নে
নাটক কিছু নেই, এক চল মারবো না।
আমি একদিকে যাবো।
কোথায় যাবা?
নে নে নে, সরো সরো।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া ফোন আসছে। হ্যালো হ্যালো, আরে না হয়ে গেছে, দাঁড়াও যাচ্ছি, এত তাড়া কেন, দাঁড়াও।
কিরা ফোন করলে?
আরে কি করে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঁচো গানগুলো,
হুম আরে না আমি আমি আসছি, দাঁড়াও, আমি একাই যাব,
তাড়াতাড়ি করবা।
কিরা ফোন করেছে?
দাঁড়াও যাচ্ছি। আরে একটুখানি দাঁড়াও না, আধা ঘন্টা লাগবে না, চলে যাবো তাড়াতাড়ি, দাঁড়াও।
এই কিরা ফোন করেছে?
হুম
আচ্ছা তাড়াতাড়ি করে দাও।
তাড়াতাড়ি নাও না, কেউ না।
দেখি।
আর আগে রিলস করো তো, বেরোবে বলছে না, তাড়াতাড়ি করো।
আরে রিলসটা করে নাও তাড়াতাড়ি,
ইরফান শুধু এইসব ভিডিও করে বলো তুমি।
তাড়াতাড়ি নাও না।
ধরে বকে যাচ্ছে।
এই দাঁড়া,
নাও নাও সাকিবুল শুরু করো।
শুনলাম না একবার।
আবার ফোন করছে। হ্যালো
কিরা ফোন করছে?
আমি যাচ্ছি, একটু দাঁড়াও, একটু
আয়।
আরে আসছে, এটা ইম্পর্টেন্ট।
দেখি দেখি কিরা ফোন করছে?
দাঁড়াও, কেউ না, রাখো আসছি। হ্যাঁ ঠিক আছে রাখো,
কিরা কিরা
নাও না তাড়াতাড়ি ছোট্ট করে নাও তো।
তাড়াতাড়ি শুটটা করে নাও, আমি বাড়ি যাব, আমি একদিকে যাবো আমি।
নাও নাও তাড়াতাড়ি। ফোনটা আমার কাছে দেবো, তুমি করো।
না না ফোন আসছে
রেডি,
ও আচ্ছা
বারবার, ফোন দিয়ে করবো না,
ফোন আমার কাছে দিতে হবে, আমি
আচ্ছা করো।
সাইড দাও, সাইড দাও।
দেখাবো না এভাবে।
নাও নাও নাও
এ রেডি,
এই ফোন দিতে পারবো না, অন্য ফোন নাও।
হ্যাঁ নে।
দাঁড়া ফোন আসছে।
কি বলবো দেখ,
এই বারবার কি ভিডিওর মধ্যে কার ফোন আসছে রে?
হ্যাঁ আরে দাঁড়াও, একটা কাজ করছি, দাঁড়াও
তুই আর কি মারতে পারবি?
এই ফোনে কথা বলে নিস না, কার সাথে বলে না, ওটাই
কার সাথে কথা হলো? আমি এখানে দেখছি অত ইম্পর্টেন্ট।
দাঁড়াও, আমি আসছি আসছি।
দরকারি ফোন,
আরে
বলছি ভিডিওটা
দরকারি
ফোনটা নে না ভাই ওর কাছ থেকে।
বলছি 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 ভিডিও
নেবে, একটা দরকারি ফোন।
এই ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে,
করছি তো, অত এই কিসের?
কেন,
বেশি
ফোনটা রাখ,
কিসের জন্য?
বাড়াবাড়ি করে শাকিরুল, খুব বেশি, খুব বেশি।
ফোনটা রাখ।
বলছি ভিডিও করছি তো,
না না না, ভিডিওটা করে নাও, করে
হ্যাঁ তো করে নাও করে নাও করে নাও
ভিডিও করছি তো,
নাও, করে নাও, করে নাও,
করে নাও করে নাও করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরা ফোন করছে?
এবার ফোন আসলে কিন্তু ফোন নিয়ে নেবো।
কেউ না
ঝামেলা করো না।
কিরা ফোন করছে?
কেউ না বলছি তো।
আমার কাছে,
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বেশি বেশি করবো না, ঠিক আছে?
আমার কাছে দাও, আমি আমি দেবো ফোনটা,
ফোন আসছে,
মানুষের সামনে অপমান করো ভালো লাগবে, ঠিক আছে?
ভিডিওটা তাড়াতাড়ি করে নাও, আমি দেবো ফোনটা, ভিডিওটা তাড়াতাড়ি করে নাও।
মানুষের সামনে অপমান করো ভালো লাগবে, ঠিক আছে? মানুষের সামনে
বারবার ফোন করছে।
তাহলে থাক, তোমার হাতে থাক, তোমার হাতে।
মানুষের সামনে অপমান করো ভালো লাগবে তো? এই এই মানুষের সামনে অপমান করো ভালো লাগবে তো?
হ্যাঁ কেন
বেশি এ করিস না, ঠিক আছে?
এই ইরফান, ফোন আসতে পারে না,
এই নে নে নে, রেডি?
অত্যাধিক করো না, নাও করো না। আবার কল করেছে?
মেসেজ করছে?
এটা ভিডিও, এটা ভিডিও হচ্ছে না
টাকাচ্ছে না হয় এভাবে, টাকাচ্ছে না হয় এভাবে,
अच्छा।
কি হচ্ছে এটা?
টাকাচ্ছে না। একটা কথা বলবো, একটা কথা বলবো, ভিডিওটা করছি এরকম করে দাঁড়া থাকতে বলছিস, এরকম করে দাঁড়া থাকতে বলছিস তোমার ইয়ার কি মানে আমার রাগ হচ্ছে বলেছেন।
না এবার তাতে যা তাতে
দেখো ফালতু কথা বলবো না।
মেসেজ করছে, ওই জন্য মেসেজে রিপ্লাই দিচ্ছিলাম।
কিরা মেসেজ করছে রে?
এই ওইভাবে কেন কথা বলছো লোকজনের মাঝখানে?
এই তো কিভাবে কথা বলো? কতবার একটা ভিডিও করতে গেল,
তাতে কি আছে ইম্পর্টেন্ট?
হ্যাঁ
তাতে কি আছে মানে?
এই কি আসছো?
লাইভ লাইভ কর না, করবো না, তার দরকার নেই।
না না করো, অত রাগ দেখাতে হবে না, শুধু রাগ দেখাবো ইরফান।
নে লাস্ট, এটা লাস্ট।
থাকবো না মনে, থাকবো না মনে, থাকবো না মনে।
আরে এত রাগ করার কি আছে? তুমি
আর ধরো ওই ভিডিও করছো,
এই বলছি ফোনটা দেখি কার ফোন, কার ফোন আসছে,
ইয়ে করে নাও। ফোন আসছে বারবার,
না দরকার
ফোনটা দে,
ওই বেকার ছেলের নাম্বার নিয়ে ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে।
নেই,
ফোনটা দে, ফোনটা দে।
ভিডিও করছো তুমি,
ফোনটা দেখি, ফোনটা দেখি, কথা ঠিক করে বলবে।
তা ফোনটা দেবে না? বারবার ভিডিওর মধ্যে ফোন করছে।
কি কথা ঠিক করে বলো?
তা ওর এক জায়গায় যাওয়ার আছে,
তা কার সাথে যাবে? যাবেটা কার সাথে?
আমার কি দেয়,
হ্যাঁ তা কিটা মানে ইরফান এখানে যাবে কার সাথে?
ওর এক জায়গায় যাওয়ার আছে।
হ্যাঁ তা কার সাথে যাবে?
একদিকে যাবো আমি, ঠিক আছে? আমার বুঝতে পারছো না।
এই তো যাবিটা।
আমি কখন থেকে বলছি তাড়াতাড়ি করো, ভিডিও করো, ভালো
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে গেলাম ইরফান, চলে যাবো।
কোথায় যাবি তুই? কোথায় যাবি? কোথায় যাবি?
মেসেজ আসছে দেখো ভালো করে
কিরা ফোন করছে দেখি, দে দিতে বলেছি
না
এই বলছি ইরফান এখানে, ইরফান
দে,
আরে দেখো
তো এখানে, তাহলে ও যাবে কোথায় আর কার সাথে যাবে?
যে মারবো কিন্তু আবার মানুষের সামনে অপমান হবি না। চুপচাপ ফোনটা দে, ফোনটা দে,
দেখো।
ফোন দেবো না।
এই ওর পার্সোনাল ফোন তুমি কেন নেবে গো?
ফোন করছে কিরা? আর কিসের পার্সোনাল? আমি এখানে রয়েছি, কিসের পার্সোনাল?
হতেই পারে পার্সোনাল, মানুষের
হ্যাঁ তুমি বড্ড বুঝে গেছো
কিসি
পার্সোনাল থাকে না, পার্সোনাল থাকে না
পার্সোনাল। ফোন দে,
কিসি
মানুষের,
না
পার্সোনাল
অবশ্যই থাকে।
ফোন দে, এক চড় মারবো দেখ সবার সামনে, মানুষের সামনে অপমান হবি না।
তো দেখাবে তো সেটা।
ফোন দে কিন্তু।
আরে বলছি বলছি
আরে ফোনটা বেকার নিয়ে নিয়ে নে, বেকার নিয়ে
তুমি তো খুব দেখছি ভিডিও বড়, একটা মানুষের ভিডিও বড় না।
আরে ভিডিও ভিডিও করছো না কি করছো? এই শোন এখান দা, তুই অন্য ওর সাথে দেখা করতে যাচ্ছিস নাকি তুই?
আরে ফোনটা দেখা, কার সাথে কথা বলছিস?
আরে একটা তুই তুই বল, একটা ভিডিও
এই তোমার লেট হয়ে যাবে বলো, বেরোবা কি
কটা টাইম দে আমার।
এই
বেরোবা না?
সোনা দিদি বেশি পাকবো না, সোনা গায়ে
ছবি আর দিদি সবচেয়ে বেশি বেশি।
কুড়ি, তিনটে কুড়ির মধ্যে আমাকে,
আমি একটা ভিডিও, ওই চুপ কর, আমি একটা ভিডিও করছি, ওর মধ্যে সে সাতবার
তিনটে কুড়ির মধ্যে ওখানে যেতে হবে। আচ্ছা
একদম আমার দোষ
করলাম
কালকে করবো, কালকে করবো, কালকে।
দিবা না, মানুষের মানুষের কি অসভ্য তুমি, এটা
আরে কি আমি সেইতে
একদম
এই তুমি ওর গায়ে হাত দিচ্ছ
নাটক করতে
এইগুলো ভালো লাগে
কেন?
থাকি আমি এখানে,
না একদম। কি
নাটক করতে যাচ্ছি আমি এখানে।
না না, এই ফোনটা দিয়ে যা, ফোনটা দে।
কোথায় আছিস? এই ফোনটা দিয়ে
কি এরকম সিম্পল জিনিসটা মারামারি একদম ভালো লাগে না।
দেখা কিন্তু আমার আমার একটা কথা বলবো, এই
ছাড়ো ছাড়ো ভাই ছাড়ো,
না
এখানে দাঁড়া,
বলো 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 বলো।
এই
এই দাঁড়াও আগে দাঁড়াও শুনে ছাড়ো,
এখানে দাঁড়া, কোথায় যাচ্ছে আবার?
আমি যাবো, চলে যাবো আমি।
না
এই বলছি ছবি দিদি, তুমি কথা শোনো, বলছি
বলো বলো।
এক চড় মারবি দেখ, বেশি বেশি করবি ঠিক আছে?
ভিডিও করছে না ইরফান এখানে।
আমি কিসের ভিডিও আছে?
আরে ভিডিও তো হয়ে যাচ্ছে, তোমার ভিডিওটাই বড়।
দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলবো, সাত আটবার ভিডিওটা করলাম, একবার মন দিয়েছে, ও মানে কার সাথে ব্যস্ত রয়েছে ফোনে, ফোনটা দেখা,
এই এটা তোমার ভিডিওটা
কি
ফোনটা দেখ বলে একবার চড় মারবো, দেখ
বড়,
ভিডিও বড় নাই তো কার সাথে কথা বলছি?
ফোনটা দেখা, দেখা কিন্তু এক চড়ে কেন অজ্ঞান করে ফেলবো।
ভিডিও করার পর এক জায়গায় যাওয়ার আছে ওর। আরে পুজোর সময় এক জায়গায় যাওয়ার আছে,
আমি এক
ফোনটা দেখ।
এ ভাই
জায়গায় যাবো,
কোথায় যাবি তুই?
কার সাথে যাবে সেটা
পুজো,
কার সাথে পুজো?
জিজ্ঞেস কর।
কাদের বাড়ি পুজো?
পুজো
একটু পরে বোন আর পারবে না যেতে।
কাদের বাড়ি পুজো? কাদের বাড়ি যাবি তুই?
আমি যাবো।
কাদের বাড়ি যাবি? কার সাথে যাবি?
পুজোর সময় ওর রাস্তায় কি
আরে পুজো কোথায় যাবে?
আর তুমি বকছো কেন গো?
জ্যাম থাকবে বলো তো, দেখেছো?
চুপ করে থাকো দিদি, বেশি বকবো না। ফোন জিম এখন এখানে বলে অজ্ঞান করবি, এক চড়ে পট করে চড় মারবো।
আরে ওর ফোনটা নে না ভাই, ওর ফোনটা কাট না।
হ্যাঁ ফোনটা নেই।
ফোন নেবে না কি করে?
পুজোর সময় রাস্তায় কি ভিড়
তুই কোথায় যাবি তুই?
একটা
থাকবে
দেখি ফোনটা দেখা।
বান্ধবী, একটা বান্ধবী,
তাড়াতাড়ি বল।
আরে
হ্যাঁ তাই কি? তাই ওদের বাড়ি যাবি এখন?
সবাই মিলে বন্ধু বান্ধব মিলে যাবো।
কিসের বন্ধু বান্ধবরা তোর?
পুজোর সময় যাবে ও।
যেতে দেবো না, ব্যাস মিটে গেল ঝামেলা। তুই ভিডিও করতে তো এক চড় মারবো, দেখ
আমি যাবো। হুম,
ভিডিও তোমার হয়ে গেছে,
কিরম তোর? এই
বলছি দেখ, এখানে
ভিডিওটাই কি তোমার সব? ভিডিও তো তোমার হয়ে গেছে।
ভিডিও হয়নি, ভিডিও হয়নি, ভিডিও
হাত ছাড়ো তো।
এখানে এ সবচেয়ে বেশি বলছে ছবি দিদি, সবচেয়ে বেশি কথা বলছে।
হয়নি। আমি এখানে
এক থাপ্পড় মারবো একদম তোমার।
আবার কি
বিগড়ে বিগড়ে দেওয়ার মানুষের অভাব নাই, ঠিক আছে?
দেখো ইরফান বাজে কথা বলবা না একদম।
বাজে কথা বলছে?
ও পুজোর সময় ঘুরতে যেতে পারে না, যার সাথে
কোথায় যাবে ঘুরতে?
আমি যেতে দেবো না, আমি
আর
যাক না কেন
যেতে দেবো না, আমি
যার সাথে যাক মানে।
তুমি বাড়ি যাবা
যেতে আমি যেতে দেবো না,
তা যাবো না। আমি তো তোমার কখন থেকে বলছি,
তো চলো।
আমি যেতে দেবো না, তুই এখানেই দাঁড়িয়ে থাকবি।
এই তোমার ভিডিও করা ভিডিও করা তো হলো, রাস্তাঘাটে
আমি যেতে
আরে এইটা কোনো কথা নাই।
লেট হবে,
আমি
তুই দেখ
ভালো লাগছে না।
যেতে দেবো না বলে
একটা ইরফান, তুই বোঝ, এই
না
দেখে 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 কি ফোন করছে, ফোন করছে
ছবি এর সাথে মিশা বন্ধ করবি, এ
তোমার
ফোন আসছে।
ঠিক হয়ে যাবে।
নামে এক থাপ্পড় মারবো।
কি থাপ্পড় মারবো মানে?
কি ও মানুষ নাকি ও?
হ্যালো,
ওই দেখ আবার ফোন এসেছে, এটা ভিডিও করা হচ্ছে না।
আরে দাঁড়া যাবো তো এক জায়গায়।
যাচ্ছি।
ফোন দে, ফোন দে,
ইরফান
এই তুমি গায়ে হাত দিও না
ফোন দে, তুমি ছাড়ো বলছি, ফোন দে,
ছাড়ো, তুমি
বলছি,
না বোন না, বোন না, বোন না,
ফোন দে কিন্তু,
ছাড়ো বলছি।
বোন না, না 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 না।
ফোন দে কিন্তু,
তোমার বলে ফোনটা আমার কাছে দাও, একটা থাপ্পড় মারবো তোমার আমি।
তোদের এদের ভিডিও হবে না বলছি ভাই, তোদের এই ঝামেলা নিয়ে তোরা থাক, আমার কথা শোন।
ফোন দিবি, ফোন দিবি, ফোন দিবি, তুই
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, ফোনটা
এই আমার কথা শোন,
দিবি কিনা তাহলে?
দাও তো, কোনো দাও।
আমি আমি একটা বান্ধবীর বাড়ি যাব, আমার বান্ধবীর বাড়ি আমি যাব।
তুই কি ফোন দিবি? বান্ধবীর বাড়ি যেতে দেবো না আমি, আমি যেতে দেবো না, আমি যেই হয় না কেন আমি যেতে দেবো না।
তুমি কে?
আরে দাও তো ফোন
এই
তুই ভাববি যে
তুই
দেখি।
আমি কে?
বল, দেখ তুই বলার কেউ না, যা।
আমার কথা শোন, এই ঠান্ডা পাগল। এই এই এই
তুই বলার কেউ না, যা
আমি বলার কেউ না, আমি
বলছি তোর আমি কি
যা, হ্যাঁ যা,
বলার কেউ না।
বললাম?
হ্যাঁ যা।
এই দাঁড়া, এই দাঁড়া, এই আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
নতুনটা পেয়ে গেছিস? নতুন পেয়ে গেছিস? কি হয়েছে?
মেন হচ্ছে দেখ, তোদের মধ্যে ভিডিও করতে হলে তোদের এই ঝামেলা, এ একবার ফোন নিয়ে ও কোন চলে যাচ্ছে, ছবি আবার উসকে যাচ্ছে, ছবিয়া থাকলে ভাই ভিডিও হবে না, আর এর ফোন না নিয়ে নিলি তুই কিছু করতে পারবি না।
একটা সামান্য একটা ফোন নিয়ে এরকম শুরু হয়ে যায় কি করে?
তা তোরা ঝামেলা কর, কি ফোনে ঝামেলা, তোদের ঝামেলা থাক, আমি এই চলে গেলাম।
বেরো ওখান থেকে।
আর বেরো কি যত যত নষ্ট করে ছবি আর দেখিনি।
অবশ্যই ও নষ্ট করে দেবে অবশ্যই।
হ্যাঁ ও নষ্ট করে আমি তো।
এই তুই কোথায় আছিস? এই
আমার না সত্যি এই এদের এই কথাগুলো খুব
আমি যেতে দেবো না বলেছি তো তুমি?
আমি যাব।
গায়ে লাগে।
আমি যেতে দেবো না, একদম গলা টিপে মেরে ফেলবো বুঝলাম, ঠিক আছে?
এই
দেবো না, একদম গলা টিপে মেরে ফেলবো বুঝলাম, ঠিক আছে?
অমানুষগিরি হচ্ছে একদম।
দেখো আমি কোনো ছেলেদের সাথে যাচ্ছি।
সিন ক্রিয়েট করবি না, সিন ক্রিয়েট করবি না। কি
আরে আমার
এই ওর বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছে।
বন্ধু বান্ধব মানে কি? বন্ধু বান্ধব মানে কি?
ফোন আসছে, দাঁড়াও।
সব বিগড়ে দেবে, ঠিক আছে? আমার ফোন আসছে কি? ফোন দেখা,
না
বাবার হাত। এই
ফোন দেখা আরে হট, আরে হট, আরে হট।
ফোন দেবো না, বেরো, ফোন দেবো না, বেরো, ফোন দেবো না, বেরো,
তুই ইয়ার্কি পাচ্ছি না কেন আমি? আরে ফোন দে,
ফোনটা তোমার আমি বললাম আমার কাছে দাও।
ফোন দেবো না, ফোন দাও, ফোন দাও।
ফোন দেখি
कुछ मांग रही हूँ तुमसे।
আর গাইজ মানে ভিডিও করতে করতে মাইকটা পড়ে গেছিলো, তারপরে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে, মানে কোনো ভয়েস আর আসছিল না। তো যেটুকু ভয়েস আসছিল আমি ভয়েস ওভার দিয়ে দিলাম এইটুকুই। আর যেটুকু মানে ভয়েস আছে এগুলো হচ্ছে গিয়ে মানে তোমরা পরের ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে মাইক ছাড়া পুরো ভয়েসগুলো এসছে।
কোথায় দেরি হয়ে যাচ্ছে? তুই তুই আমার ভিডিও করে
কটা বাজে দেখো,
তুমি যাবা?
দিয়েছিস একটাও? তুই কি করলি? আমি
ভিডিওটাই মেন, ভিডিওটাই মেন। এক জায়গায়
ভিডিও
অবশ্যই নেই।
যাওয়ার
আগে তোমার করে
চুপ কথা,
ইনভাইট রয়েছে।
দিয়েছি,
চুপ কথা, তোমার সাথে কথা বলছি, তোমার সাথে কথা হচ্ছে না।
আঙুল দেখে কথা বলবো একদম।
ভিডিও তোমার আগে আমি করে দিয়েছি, দিইনি?
আমি একটা কথা বলি, আমি যে ভিডিওটা বানাচ্ছি তুই এমন ব্যস্ততা দেখা
টাইম হয়ে যাচ্ছে পৌঁছে। আচ্ছা শোনো, আচ্ছা শোনো,
দেখো কটা বাজে একটু দেখো তুমি।
বাজে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও বলছি শোনো, ভিডিও তোমার করে দিলাম, আবার কালকে করে দেবো।
হুম হুম হ্যাঁ তাই। হ্যাঁ কোথায় বাড়ি যাবি তুই?
আজকে বাড়ি যাই আমি, বাড়ি
আমি যেতে দেবো না,
এটা ও এক জায়গায় যেতে পারে না।
বাড়ি যাব,
আমি পুরো সন্ধ্যা পর্যন্ত ঘোরাবো তো, তারপরে বাড়ি পাঠাবো।
আমি বাড়ি যাব।
তোকে ফালতু কথা বলবি না একদম, ঠিক আছে?
এই ছাড়ো।
অন্য জায়গায় যেতে দেবো।
আসলে একদম ইরফানটা অসভ্যর মতো।
এর ওর বাড়ি যাচ্ছে। কি মেয়ে ছেলে, কি মেয়ে ছেলে, এ এক চড় মারবে দেখ এবার টেনে, ফালতু রাখাবে না আমার।
কি মেয়ে ছেলে মানে কি? ওর বন্ধু বান্ধবের কাছে যেতে পারে না?
দেখো বকো না, আমি এখন বাড়ি যাব।
কি বকো নাকি?
তুমিও যাও, বাড়ি চলে যাও।
যা যা বাড়ি যা। কোথায় গেছি? খুব সাহস হয়েছে নাকি?
আচ্ছা ঠিক আছে শোনো, আমি বাড়ি। আরে হাতে লাগছে,
সব সময় ওর মানে মারামারি হাত মারি হাত।
তো লাগা দে, তো লাগা দে। তোমার
দেখো ইরফান একদম বিরক্ত লাগছে, ছাড়ো।
ছাড়ো একটু, ছাড়ো একটু, ছাড়ো একটু,
না ছাড়বো না, আমি যেতে দেবো না,
রেডি টেডি হয়েও এসেছে,
লাগছে, ছাড়ো।
আমি যেতে দেবো না,
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো,
আমি যেতে দেবো না বললাম তো। না শোন না, ফোনটা দে,
ও রেডি হয়ে এসেছে, কি মারধর করছে এই জায়গায়।
ফোনটা দে,
আরে
ফোন দেওয়া যাবে না।
ফোনটা দে,
এই চলো তো,
ফোনটা দে,
ফোনটা আমার কাছে দাও, ফোন নিয়ে মারামারি, ফোন দাও,
ফোন দে।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
আরে হাতে লাগছে বলেছি, আমার সঙ্গে ইয়ার্কি মারবা না।
ওর ফোন নিয়ে একদম বেশি বাড়াবাড়ি করছে একদম।
কি হয়েছে রে?
এই
इस दिल के इरादों में है।
আরে ইরফান এ করো কেন, এত মারামারি করো কেন?
বল
লাগছে ওর এত সুন্দর করে রেডি হয়ে এসেছে, কি কান্নাকান্নি করছে দেখো।
বলো বলো, কি কোথায় যাবা তুমি?
ঠিক আছে বলবো না, তুই কোথায় যেতে দেবো না। ও বাবা তাই নাকি? ও বাবা তাই নাকি? গায়ে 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 হাত
এই
मेहरबानी तेरी जो दे गई ये दगा।
এত তো মারামারি করে কেন এরা?
দাঁড়া দাঁড়া, ও এক জায়গায় যাচ্ছে না বলে আবার এখানে গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে। সাহস খুব হয়েছে নাকি? সাহস হয়েছে খুব।
ছাড়ো, লোকজন দেখলেই বা কি বলবে।
কিন্তু গলা টিপে গলা টিপে গলা টিপে
না না
काश तू ऐसे आए।
ইরফান, ওরে ছাড় তুই।
হ্যাঁ হ্যাঁ
এই ইরফান ছাড়ো। ওরে বাপরে, শুনবা দাও কথা শোনো আগে। ওরে
আমার ফোন দাও,
ফোন কি তাই? ফোন ফোন কি তাই?
ফোন দাও।
ও এই ইরফান অনেক মারামারি হচ্ছে সামনে।
আমি এখান থেকে অটো ধরে বাড়ি যাবো, তোর D S L লাগবে না।
ও তাই নাকি? তো খুব সাহস হয়ে গেছে তোর একদিন
আরে এরা এত মারামারি করে কেন?
দোলে এখানে।
ও মা ছাড়ো ছাড়ো মা ছাড়ো ছাড়ো, আরে ছাড় ছাড় কুত্তা ছাড়।
ও কি কোথায় যাবো?
ও বাপরে আমারই লাগছে। তোর সাথে আমি আলাপ যদি করে থাকি দেখ।
তোর আলাপ করা লাগবে না, তোর আমি যেতে দেবো না, ব্যাস তোর আমি যেতে দেবো না।
এই ইরফান এবার বাড়াবাড়ি করছে, ছাড়ো। ও বাপরে আমি পাচ্ছি না ছাড়াতে। প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক করছে।
মনে চুপি করে এসেছে।
এখন ফেসে গেছি, এখন প্র্যাঙ্ক করছি নাকি? ফেসে গেছি প্র্যাঙ্ক করছি।
এই প্র্যাঙ্ক করছে।
ওই দেখো ক্যামেরা, ওই দেখো আমার হাঁপিয়ে গেছে, দেখো।
বাপরে কি মারামারি, আমার হাতে খুব লেগেছে মনু। প্র্যাঙ্ক করছে, আবার ঠান্ডা হও তুমি, কুকুরের মতো করছে। বাপরে বাপ,
ভালো লাগলো তোমার খেয়ে নাকি? মার খেয়ে ভালো লেগেছে? হ্যাঁ একদম গলা টিপে মেরে।
আমি তো এক জায়গায় যাওয়ারই নাম করেছিলাম, একটু বেশি তো কিছু বলিনি।
কোথায় যাবি? ভিডিও করতেছে নাটক করছিস নাকি?
কোথাও না বললাম, কোথাও না। এই ওরে বাপরে প্র্যাঙ্ক করছে ভাই।
ছাড় কিন্তু, সব তোর ভিডিও।
আমার লেগেছে সত্যি।
আমার সাথে আর কি মারবো না, আমার সাথে আর কি মারবো না, আবার মারবো এখন বলছি।
আর কি মারবো? ঠিক আছে।
সর।
এই দেখ এখনো মারামারি করছে।
Wow!
So guys, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আমি হাঁপিয়ে গেছি পুরো।
টিভি ভেঙে গিয়েছে।